দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। তো আমরা দেখছিলাম এখানে একটি গরুকে এবং দাম করছেন। কত চাইছেন ভাই? এক লাখ দশ। এক লাখ দশ।
আচ্ছা, চেষ্টা করি আপনি।
এখানে দেখি আরেকটা।
মেলা বাকি। কত হলো?
কত বান্ডিল?
দিবেন? পাঁচশো আর হাজারে কাম বাজিছে ভাইয়া।
কত কত চাই?
আশি হাজার পাঁচশো বললাম,
আশি আশি হাজার বললেন। চাইছিস কত ভাই? চাইছিস কত? চাইছিস কত?
চাইছে একশো পঁচানব্বই, তারপরে নব্বই ফিস
একশো ফিক্সড।
দেওয়া যায় কিন্তু কিনতে পারি নাই ভাইয়া, কিনতে পারি না, দেন বাড়িতে বউ পিটাবে।
হ্যাঁ, বাড়িতে কি পিটাবে? বউ পিটাবে, বাড়িতে বউ পিটাবে।
এক হাজার দিবেন? দিলে আপনার ডাকে দেবো, ডাকে দিব।
ওরে বাপরে বাপ, তাইলে আর বউ পিটাবে নাই যদি ডাকি দেয়। দেখছি
কিসের পাঁচ হাজার? কত পাঁচ হাজার? তা তো হবে না, আমাদের বাজার আমাদের আশি ভাঙে বাজার, আশি ভাঙে বাজার, আশি ভাঙে বাজার,
হ্যাঁ, আশি ভাঙ্গি বাজেট,
এক লাখ পাঁচ চার,
এক লাখ পাঁচ চার।
মাল দেখবে, মাল মাল দেখে দাম দেবে। এনে কে দাম দেবে? মুখ দেখে দাম দেবে।
গরু দেখে দাম দিবে হবে না? কত চাইছেন তে?
পঞ্চানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই চাইছে।
ক্যাশটা উঠলে তো দিয়ে দেবে।
টানাটানি করে লাভ নাই। কত চাইছিস ভাই? এক লাখ পাঁচ।
ভাই বিরানব্বই কয়ে তেল মারছে দু হাজার। কি না তুই কয় না? হ্যাঁ কয় না? চার হাজার দিবেন?
সাড়ে কুটাল।
টাটা বানাইলাম।
যেটা পারবেন বলেন। না, আপনি না বললে আমি কি বলবো?
আমি তো বললাম
আমিও তো বলছি দাম চাইলাম সাড়ে কুড়ি কুড়াল।
হাঁকাও দাম চালাতে হবে না ভাইজান।
আপনি হাঁকো, আপনি ষাট হাজার বললে তো আর হবে না।
কত হলে বেচবেন ঠিক করে বলেন।
আপনি দাম না বললে আমি কি বলবো?
আপনি বলেন।
বলছি তো পাঁচশো কেন, সাড়ে কাটাও দিব না।
পাঁচশো বাড়ে দিব যান। হ্যাঁ, সাড়ে কাটা সাড়ে কাটা ভাঙে কি আছে বলেন?
না,
ভাঙ না, সাড়ে কাটা ভাঙে কি আছে বলেন?
না, সাড়ে কাটা তো তিরানব্বই টাকা।
হ্যাঁ,
সাড়ে কাটা বেচলে বারোটার আগেই বেচতাম।
দেওয়ার জন্যই বলছি,
বললাম তো
কম দাম নাই এখন,
বুঝলেন?
দেওয়ার জন্যই তো আনছি।
আমি তো নেওয়ার জন্য বলছি ভাই। হুম, দেন দেওয়া যাবে।
না দেওয়া যাবে না, দেওয়া গেলে দিয়ে দেওয়া গেলে দিয়ে দিতাম।
দেখছি
কত হলে বেচবেন? একবারে বলেন না। এই লো বেচবেন ভাই, পঁচাশি দিবেন না? পঁচানব্বই ভাঙে গল্প নাই, পঁচানব্বই ভাঙে গল্প নাই।
আজকে কি অবস্থা, সবারই হাত পায়ের অবস্থা আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে খোচাবাড়ী হাটে যে
ভাঙে বলেন,
কত করছিস,
ভাঙে বলেন।
কত করছিস?
একাশি হাজার, একাশি হাজার।
একাশি হাজার। বাজারের কি পরিস্থিতি ভাই?
বাজারে তো গরু অ্যাভেলেবেল আছে।
কটা কিনছেন এখন পর্যন্ত?
গরু আমার সাতটা হয়েছে, নোয়াখালী লক্ষ্মীপুরে যাবে।
কোথায় যাবে? নোয়াখালীর লক্ষ্মীপুরে যাবে। সাতটা হয়েছে। বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো আছে, আছে না, বাইরে বাড়িও কম আছে আর কি।
বাইরে বাটে কম আছে,
হয়তো চিপে চিপে হাট শেষের পথে, তারপরে তো চিপে চিপে কিনতে হবে।
কিনতে হবে।
তার কারণ
বাজার খারাপ বান
মান্দা খুব বাজার, বেচা কিনা হয় না।
তার কারণ একটা গরু আমাদের পাঁচ হাজার খরচ,
হুম
পাঁচ হাজার দশ হাজার করে করে
পঁচাশি নিলে পঁচাশি খরচ,
আজকে
হ্যাঁ
বুঝছেন কি দিচ্ছেন ভাইজান? দেন
ভাইয়া, এখানে যদি বলেন যে একটা সোনার চাঁদ দিবি ভাঙ্গা, নেবে সিগারেট না, সোনার চাঁদ দিবি ভাঙ্গা।
তাও হবে না।
গরু আমার বিরানব্বই কিনা আছে, কারণ আমার ভাগ্যে নাই, লস হইতেছে।
শোনা ভাগ্য নেই। একটু নাম্বারটা কোন?
zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো।
কালকে প্যাকেজও হতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।